অতিরিক্ত সন্দেহ প্রবণতা কি মানসিক রোগ? আসুন আমরা জেনে নিই। তার আগে অবশ্যই একটা ছোট্ট গল্প বলবো। এই ছোট্ট গল্প থেকে বুঝতে হবে আসলে অতিরিক্ত সন্দেহ করা, সেটি পারিবারিক বিষয়, স্পেশালি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে এক্সেসিভ সন্দেহ যখন থাকবে তখন সেটাকে আপনি মানসিক রোগ বলবেন কিনা জেনে নিন। মিস্টার জাহিদ হাসান অফিস থেকে বাসায় ফিরেছেন, একটু রেস্ট করবেন, সোফাতে বসে রয়েছেন। হঠাৎ তার স্ত্রী এসে আচমকা তার হাত থেকে মোবাইল ফোনটি কেড়ে নিলেন, নিয়ে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এবং কোনো মেসেজ সারাদিন আদান প্রদান হয়েছে কিনা তা গভীরভাবে লক্ষ্য করলেন। এই যে ঘটনাটি মিস্টার জাহিদ সাহেবের স্ত্রী করছেন, এটি কি আসলে মানসিক রোগ, অর্থাৎ অতিমাত্রায় সন্দেহ প্রবণতা আসলে কি মানসিক রোগ? আসুন আমরা জানব। অতিমাত্রায় সন্দেহ প্রবণতা সাধারণত সিজোফ্রেনিয়া কিংবা পার্সোনালিটি ডিসঅর্ডার এবং এংজাইটি ডিসঅর্ডার থেকে হতে পারে। এই যে তিনটি টার্ম আমি বললাম, এই তিনটি টার্ম হচ্ছে সাইকোলজিক্যাল টার্ম, অর্থাৎ কোনো একজন মানুষ যদি অতিমাত্রায় সন্দেহপ্রবণ হয় তাহলে এই পার্সোনালিটি ডিসঅর্ডার থাকলে যে ক্রাইটেরিয়াগুলো প্রকাশ পাবে, কিংবা সিজোফ্রেনিয়া হলে যে যে সিমটমগুলো লক্ষ্য করা যায়, আসলে অনুরূপ সিমটম এই মানুষটির মধ্যে দেখা যায়। আমাদের পরিবারে এইরকম ঘটনা প্রায়শই হয়ে থাকে। তাই অবশ্যই এই তিনটি সমস্যা যদি আপনার ফ্যামিলির কারো মধ্যে আপনি লক্ষ্য করেন, বিশেষ করে আপনার স্ত্রী কিংবা স্বামী কিংবা পরিবারের অন্যান্য সদস্য, তাহলে আপনাদের উচিত হবে অতি সত্বর একজন সাইকোলজিস্টের পরামর্শ নেওয়া। ধন্যবাদ সবাই।